সেই সময় তারা কালী ঠাকুর ভেঙে ছবি ছড়াবার চেষ্টা করেছিল। পুলিশ সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নেয়, যার ফলে তারা সাম্প্রদায়িক বিষ ছড়াবার যে চেষ্টা করেছিল তারা পারেনি। না পারার ফলে আমাদের নেতা অরবিন্দ সাঁতরা, আমাদের নেতা শৈলেন ঘোষ, তাদের উত্তম মধ্যম মারধর শুধু নয়, আমাদের প্রাক্তন প্রধান তারক মাঝির বাড়ির সামনে মদ্যপ অবস্থায় আরএসএস বিজেপির ছেলেদের আজকে সেখানে বিশৃঙ্খলা শুরু করে, তার বাড়ির সামনে গিয়ে গালাগাল খিস্তিমন্দ শুরু করে।
তৃণমূল কংগ্রেস নেতৃত্ব অরবিন্দ সাঁতরা ও শৈলেন ঘোষের ওপর বর্বরোচিত মারধর, মহিলাদের ওপর আক্রমণের তীব্র নিন্দা ও প্রতিবাদের পাশাপাশি কেন্দ্রের ওয়াকফ বিল বাতিলের দাবিকে কেন্দ্র করে মন্ত্রী বেচারাম মান্না এক প্রতিবাদ মিছিলের ডাক দেন। এদিন কাপাসারিয়া গোলাপোল ধার থেকে বেগমপুর পোস্ট অফিস পর্যন্ত এই পদযাত্রা হয়। প্রায় ৭,০০০ মানুষ এই পদযাত্রায় অংশ নেন। মিছিলের পর একটি জনসভার আয়োজন করা হয়। সেখানে বিজেপি ও আরএসএস কর্মীদের তাদের আচরণে ধিক্কার জানান মন্ত্রী বেচারাম মান্না। এরপর চণ্ডীতলা থানায় এই বিষয়ে একটি অভিযোগ দায়ের করেন বলে সূত্রের খবর।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
বক্তব্য রাখবেন। তার আগে যে মিছিল আসছে, সেই মিছিল মা বোনেদের বলবো একটু সাইড হয়ে দাঁড়িয়ে যেতে, যাতে করে আর কিছুক্ষণের মধ্যে আমাদের মহা মিছিল এসে পৌঁছে যাবে। নেতৃত্ব দিচ্ছেন আমাদের মন্ত্রী বেচারাম মান্না মহাশয়। বিশাল আকারে মিছিল, যে মিছিল মানুষ দেখবে, আরএসএস বিজেপি নামক যে মানুষগুলো আছে।
মধ্যে যেমন রয়েছেন শৈলেন ঘোষ, তাদের মধ্যে রয়েছেন অরবিন্দ সাঁতরা। এর আগের দিন আমরা দেখেছি, আমরা তৃণমূল কংগ্রেসের দল যেহেতু আমরা ক্ষমতায় রয়েছি, আমাদের নেতৃবর্গ বারবার আমাদের বলেছেন যে এলাকাকে শান্ত রাখতে হবে। তাই আমরা সেদিনে আমরা মেনে নিয়েছি, আমরা লাঠির বদলে লাঠিতে দিইনি। আজকে অগণতিক মানুষ, আজকে হাজার হাজার মানুষ পায়ে পা মিলিয়ে আজকে প্রমাণ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস শেষ কথা বলে। তাই এলাকার বিজেপি, এলাকার এলাকার সিপিএম, যারা ফেসবুকে, যারা রাস্তায় নেমে, যারা ধর্মের নামে অশান্তি ছড়াতে চাইছেন, আজকের এই সমাবেশ, আজকের কয়েক ঘন্টায় ডাকা এই সমাবেশ আজকে প্রমাণ করে দিচ্ছে মানুষ আছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে।
চণ্ডীতলা এবং সিঙ্গুরের নেতৃত্বকে নিয়ে আমরা থানায় বসে আমরা অভিযোগ জানাবো, যতক্ষণ না এরা গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আবার লড়াই শুরু হবে। এটা ওদের রাজনৈতিক চক্রান্ত বলবো না, এরা সাম্প্রদায়িক বিষ ছড়াতে চাইছে। এরা রামনবমীতে বড় দাঙ্গা লাগাবার চেষ্টা করেছিল। আমাদের প্রশাসন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী, বাংলার সাধারণ মানুষ সতর্ক থাকার জন্য তারা আজকে সুবিধে করতে পারেন, দাঙ্গা লাগাতে পারেন। তাই কাবাসাড়িয়া গ্রামের তিনটি কালী পুজোকে সামনে রেখে তারা দাঙ্গা লাগাবার চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন, মানুষ সতর্ক হওয়ার জন্য সেটাও তারা ব্যর্থ হয়েছে। তারা নিজেদের হিন্দু বলে, হিন্দু মায়েরা ডালা নিয়ে পূজা করতে যায়, সেখানে আরএসএস বিজেপির নেতা কর্মীরা মদ খেয়ে তারা তাড়া করে, সেখানে ভীতি সন্ত্রাস সৃষ্টি করছে। অর্থাৎ শুধু তারা সংখ্যালঘু মুসলিম বিরোধী নয়, তারা হিন্দুদেরও বিরোধী। অ্যাকচুয়াল ওরা হিন্দু নয়, এরা হিন্দু ধর্মকে সামনে রেখে একটা বিশৃঙ্খলা করতে চায়, কিন্তু বাংলার সমগ্র হিন্দু ধর্মের মানুষ ওদের প্ররোচনায় পা দেবে না। তাই তারা বিভিন্ন কায়দায় দাঙ্গা লাগিয়ে উন্নয়নের সাথে ওরা লড়াই করে পেরে উঠতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রাজনৈতিকভাবে উন্নয়ন করে পেরে উঠতে পারছে না। তাই এ রাজ্যে দাঙ্গা লাগিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করে ওরা পিছন দরজা দিয়ে বিধানসভায় ঢুকতে চায়। কিন্তু জেনে রাখবেন, বাংলার মানুষ অত্যন্ত সজাগ, সতর্ক, সেজন্য বাংলার মানুষ এটা মেনে নেবে না। বাংলার মানুষ আজকে পাশে নেই। আজও দেখেছেন হাজার হাজার মানুষ এই মিছিলে পা মিলিয়েছে, অর্থাৎ মানুষ আমাদের সাথে রয়েছে। ওরা হাজার চেষ্টা করলেও সেটা পারবে না। এটা বিজেপি বলেছিল যে কাশ্মীরের শান্তি ফিরেছে, আজকে বোঝা গেল যে কতটা শান্তি ফিরেছে। ওদের ব্যর্থতার দায় মাথায় নিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পদত্যাগ করা উচিত ছিল। আসল ওরা ক্ষমতাভোগী, ক্ষমতাকে ধরে রাখতে চায়। যদি মানুষের কথা ভাবতো, যেদিন ঘটনা ঘটল সেদিনই ওদের পদত্যাগ করা উচিত ছিল।